প্রিয় বন্ধুরা, উচ্চ মাধ্যমিক দু হাজার পঁচিশ পরীক্ষার্থীদের জন্য আমরা নিয়ে হাজির হয়েছি এডুকেশন বা শিক্ষা বিজ্ঞানের সম্পূর্ণ সাজেশন। আজকের ভিডিওটি মনোযোগ দিয়ে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এডুকেশনে কোন কোন প্রশ্ন এবছর আসতে পারে, অর্থাৎ দু হাজার পঁচিশে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় একেবারে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। দেখো, তোমাদের তিন নাম্বার দাগে বড় কোশ্চেন থাকে, মার্কস থাকে হচ্ছে চার নাম্বারের, ঠিক আছে? তার জন্য যে প্রশ্নগুলো রয়েছে, প্রথম প্রশ্ন, ব্রেইল পদ্ধতি সম্পর্কে আলোচনা করো। আর পড়বে অন্ধ শিশুদের শিক্ষাদান পদ্ধতি আলোচনা করো। এই দুটো প্রশ্ন থাকে হচ্ছে নবম অধ্যায় থেকে তোমাদের পাঠ্য বইয়ের। এর সাথে অরে দেবে হচ্ছে দশ নম্বর অধ্যায় থেকে যে প্রশ্নগুলি সেগুলো দেখে নাও। সর্বশিক্ষা অভিযানে যে কোনো চারটি মূল উদ্দেশ্য লেখো, অথবা আসতে পারে সর্বশিক্ষা অভিযান কি, সর্বশিক্ষা অভিযান সফল করতে পশ্চিমবঙ্গ সরকারের গৃহীত দুটি পদক্ষেপ আলোচনা করো। অর্থাৎ নবম অধ্যায় থেকে যে কোনো একটি প্রশ্ন আসবে, দশম অধ্যায় থেকে যে কোনো একটি প্রশ্ন আসবে। দুটো প্রশ্নের মাঝখানে অর থাকবে, যে কোনো একটা তোমাদেরকে লিখতে হবে চার নম্বরের। ঠিক একইভাবে চার নাম্বার দাগে যে প্রশ্নটা থাকবে, প্রথম প্রশ্ন, সেটা হচ্ছে এগারো নম্বর অধ্যায়। কি প্রশ্ন রয়েছে? মানুষ হয়ে ওঠা শিক্ষা, এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা আলোচনা করো। আর রয়েছে জ্ঞান অর্জনের জন্য শিক্ষা, এই উদ্দেশ্য পূরণে বিদ্যালয়ের ভূমিকা। বইয়ের ইলেভেন বা এগারোতম অধ্যায় থেকে রয়েছে। এরই অরে যে প্রশ্নটা থাকবে সেটা হচ্ছে বারোতম অধ্যায় থেকে। কি প্রশ্ন? একটাই প্রশ্ন এবছর ভীষণ গুরুত্বপূর্ণ, শিক্ষা প্রযুক্তিবিদ্যা কাকে বলে, শিক্ষা প্রযুক্তিবিদ্যা যে কোনো চারটি সুবিধা আলোচনা করো। অর্থাৎ দশম নবম আর দশমের মধ্যে যে কোনো একটা অধ্যায় যদি তোমরা ভালো করে করো তাহলে একটি প্রশ্ন তোমরা অনায়াসে কমন পাচ্ছ। আর এগারো আর বারোতম অধ্যায়ের মধ্যে যে কোনো একটা অধ্যায় যদি তোমরা ভালো করে করো তাহলেও একটা প্রশ্ন তোমরা কমন পেয়ে যাবে। চার আর চারে আট নাম্বার হয়ে গেল। এবারে আসবো হচ্ছে পাঁচ নাম্বার দাগে। এখানে বইয়ের তিনটি প্রথম অধ্যায় মানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, এই তিনটি অধ্যায় থেকে তিনটি প্রশ্ন করা হয়, যে কোনো দুটো তোমাদেরকে লিখতে হয়। তো প্রথম অধ্যায় থেকে যে প্রশ্নগুলো রয়েছে, আগ্রহ কাকে বলে, শিক্ষাক্ষেত্রে আগ্রহের গুরুত্ব আলোচনা করো। ক্ষমতা কাকে বলে, থার্স্টনের বহু উপাদান তত্ত্ব আলোচনা করো। আর রয়েছে বুদ্ধির সংজ্ঞা দাও, সাধারণ মানসিক ক্ষমতা ও বিশেষ মানসিক ক্ষমতার পার্থক্য লেখো। দ্বিতীয় অধ্যায় থেকে রয়েছে এবছর ভীষণ গুরুত্বপূর্ণ, থর্নডাইকের শিখনের মূল সূত্রগুলি কি কি, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব লেখো। প্রচেষ্টা ও ভুলে শিখন কৌশল বলতে কী বোঝো, শিক্ষাক্ষেত্রে যে কোনো দুটি মূল সূত্রের গুরুত্ব আলোচনা করো। আর মিন, মিডিয়ান, মোড, এটা হচ্ছে থার্ড অধ্যায় থেকে। অর্থাৎ দুটো প্রশ্ন থাকবে ফার্স্ট অধ্যায় থেকে একটা, সেকেন্ড অধ্যায় থেকে একটা এবং থার্ড অধ্যায় থেকে একটা অঙ্ক থাকবে। তার মধ্যে থেকে যে কোনো দুটো তোমাদের এইট মার্কসের অ্যাটেন্ড করতে হবে, আট দুগুণে ষোলো নাম্বার।
এরপরে যে প্রশ্ন থাকে সেটা হচ্ছে ফোর্থ, ফিফথ, সিক্স, সেভেন এবং এইট, এই পাঁচটা অধ্যায় মিলিয়ে তিনটি প্রশ্ন করা হয়, যে কোনো দুটো তোমাদের লিখতে হয়। তো তার জন্য আমাদের প্রথম প্রশ্ন, বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সংক্রান্ত সুপারিশগুলি আলোচনা করো। মাধ্যমিক শিক্ষা কমিশনের মতে পরীক্ষা ও মূল্যায়ন ব্যবস্থা কী ছিল আলোচনা করো। প্রাথমিক শিক্ষা সংক্রান্ত কোঠারি কমিশনের সুপারিশ আলোচনা করো। কোঠারি কমিশনের সুপারিশ অনুসারে মাধ্যমিক শিক্ষার উদ্দেশ্য ও লক্ষ্য আলোচনা করো। অপারেশন ব্ল্যাকবোর্ড ও নবোদয় বিদ্যালয় বলতে কী বোঝো? আর রয়েছে উনিশশো ছিয়াশি সালের জাতীয় শিক্ষানীতির মূল সুপারিশগুলি আলোচনা করো। এই প্রশ্নগুলি যদি তোমরা বছরের প্রথম থেকে করতে থাকো তাহলে অতি অবশ্যই তোমরা কিন্তু লাভবান হবে। ভিডিও ভালো লাগলে লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে পাশে থাকা বেল আইকনটা অতি অবশ্যই প্রেস করে দাও। ধন্যবাদ।